দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আধুনিককৃষি-আধুনিক খামারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার আপনার গুরুদাসপুর থানার পাশে, অর্থাৎ শাহাপুর গ্রামে।
তারপর
আজকে আমরা আসছি প্রান্তিক খামারি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে। আপনারা যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত তারা দেখতে পারবেন যে ভাইয়ের খামারে প্রতিনিয়তই এক মাস বা দেড় মাস পর পরে আমি ভাইয়ের খামারে আসি। ভাইয়ের কিছু কিছু ছাগল বিক্রিও থাকে। আর এর আগে অনেক ছাগল বিক্রি করছে ভাই, মূলত তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, বিটল এই ধরনের ছাগলগুলো পালন করেন, ভালো ভালো কোয়ালিটির ছাগল পালন করেন। আজকেও ভাই কিছু কিছু ছাগল দেখাবেন, দেখি ভাইয়ের কি কি ছাগল আজকে বিক্রির জন্য আছে। চলুন দেরি না করে ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাআল্লাহ ভালো আছে।
ভাই কেমন আছেন? অনেকদিন পরে আপনার কাছে আসলাম।
আপনারা কেমন আছেন?
কি কি ছাগল আজকে আমার দর্শকের উদ্দেশ্যে দেখাবেন?
ইনশাআল্লাহ। ছাগল তো মিলাই আছে, কয়েক পিস দেখাবো।
কয়েক পিস দেখাবেন। প্রেগনেন্ট ছাগল আছে এর মধ্যে দেখলাম,
হ্যাঁ, প্রেগনেন্ট আছে, কয়েকটা পাঠা দেখাবো।
মানে এই মানে কালী পূজা বা মনসা পূজারও।
মানে হ্যাঁ বলি বলি পূজার লেগে উপলক্ষে।
প্রিয় দর্শক, মনে আপনার মনসা পূজার জন্য বা কালী পূজার জন্য যে সমস্ত পাঁঠা আছে ভাই, কিছু পাঁঠাও বিক্রি করবেন তো না?
হুম
পাঁঠা এবং প্রেগনেন্ট গাভীন ছাগল আছে, মা সহ বাচ্চা ছাগল আছে। আপনারা যারা এই ছাগল কিনতে ইচ্ছুক ভাইয়ের ভিডিওটি পুরো পুরোপুরি দেখবেন, আশা করি আপনার পছন্দের ছাগলটি দেখতে পারবেন। চলুন দেরি না করে ভাইয়ের ছাগলগুলো আস্তে আস্তে দেখি। জাহাঙ্গীর ভাই, একটা তোতা ছাগল দেখতে পাচ্ছি, এটা তো কোনো বাচ্চা কাচ্চা নাই,
হুম হুম হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তোতা ছাগল ভাই। না, বর্তমানে বাচ্চা নাই, হেঁটে আছে।
হেঁটে আছে না? এটা তো অন্য ছাগলের বাচ্চা, সবার দুধই খায়।
হুম, না এটি অন্য ছাগলের বাচ্চা। হ্যাঁ হুম হুম হেঁটে আছে।
আচ্ছা ভাই, এই ছাগলটি হেঁটে আছে তো এখন না? আচ্ছা, কোনো দর্শক যদি ছাগল নিতে চায় এটা প্রজনন করা দেওয়া যাবে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ প্রয়োজন করায় দিতে পারবো, সে ইচ্ছা করলে আবার ফাঁকা থেকে করিয়েও নিতে পারবে।
সে নিতে পারবে না। কোনো দর্শক যদি ছাগলটি নিতে চায়, শুরুতেই ছাগলটির দাম কেমন চাচ্ছে?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
হুম, সুযোগ আছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা এই ছাগলটি নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারবেন। পঁয়তাল্লিশ হাজার টাকা। জাহাঙ্গীর ভাই, একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল ভাই?
হ্যাঁ ভাই বলেন ভাই। এটা ভাই বারবারই ভাই।
এটা বারবারই, এটা প্রেগনেন্ট আছে তো না?
হ্যাঁ বারবারই ভাই, একবারে চার মাস প্রেগনেন্ট। আপনি দেখেন, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মনে হচ্ছে। এটা একবার ওলান নামায় দিছে,
আপনি অটোমেটিক দেখেন যে মানে দুধ চলে আসতেছে।
দুধ চলে আসতেছে।
হ্যাঁ
ভাই এই ছাগলটি যদি কোনো দর্শক নিতে চায় কেমন দাম রাখবেন ভাই?
হুম, পুষ্পান্ন চাচ্ছি ভাই।
পঁচপান্ন হাজার।
হুম, হ্যাঁ অল্প একটু আছে ভাই।
কথা বলার সুযোগ আছে?
গাব তো আপনি চার মাস গাব মনে করেন। আমার কাছে ওরকম মানে ভিডিও নেই, আমার একটা পাটা ছিল, মানে আনকমন একটা পাটা ছিল, বারবারই আমি বেচছি, ওই পাটা দিয়ে বিট করে নিয়ে আসে।
এই যে এর আগে দেখছিলাম, হ্যাঁ বুঝতে পারছি, ওই পাটার ছবি মনে হয় এখনো খুঁজতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এর আগে হ্যাঁ দেখছিলেন। হ্যাঁ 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 আমার মোবাইলেই আছে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যদি এই বারবারই ছাগল নিতে ইচ্ছুক, ভরপুর প্রেগনেন্ট ছাগল, বাচ্চা লড়া বোঝাই যাচ্ছে আর কি, যদি নিতে চান ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
চার মাস গাব। এই যে পেটে দেখেন বাচ্চা লড়তে হচ্ছে, ওর দিকে যাচ্ছে, বুঝতে পারছেন? হুম,
মানে বিটল পাটা আপনার, এটা আপনার খামারের বিডার।
হ্যাঁ অরিজিনাল বিটল ভাই, নাগরা বিটল। হ্যাঁ আমার খামারের বিডার।
আচ্ছা এই এই পাঁঠার ভাই দাঁত কটা ভাই?
হুম, আর দাঁত ছাড়া ভাই।
দাঁত ছাড়া মানে আট দাঁত।
হুম, আট দাঁত
সুপ্রিয় দর্শক মন্ডলী, এদের হান্ড্রেড পার্সেন্ট বিটল। ভাই হাইট কেমন হবে ভাই?
ভাই। এটি বিয়াল্লিশ আছে ভাই।
বিয়াল্লিশ আছে। আমি আপনাদেরকে জাত মান আর ভালোভাবে দেখাতে পারলাম না, আপনারা দেখে নিন।
হুম
অনেকেই বলেন যে দেখানো হয়নি, ভিডিও করা ভালো হয়নি। তাই যারা চিনেন তারা ভাইয়ের কাছে ফোন দেন। ভাই এই ছাগলটির দাম কেমন ভাই?
ভাই দাম তো মিলাই আর দাম চাচ্ছি এক লাখ বিশ হাজার টাকা যাচ্ছে।
এক লাখ বিশ হাজার টাকা চাচ্ছেন।
হুম,
আচ্ছা, এর কথা বলার সুযোগ আছে তো?
অল্প একটু আছে ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই ছাগল যারা নিতে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট বিটল, অনেক হাইটের ছাগল, ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার শো করতেছি, ভাইয়ের সাথে কথা বলে নেবেন। জাহাঙ্গীর ভাই, হরিয়ানা পাঠা, এটাও আপনার খামারের বিডার।
হ্যাঁ ভাই। হুম হুম, আমার খামারের ভাই।
ভাই এই পাঠার হাইট কত ভাই বলতে পারবেন?
একচল্লিশ আছে ভাই।
একচল্লিশ আছে,
হুম, ওইটি সে এটি একটু মানে এক ইঞ্চি শর্ট আছে।
এক দুই ইঞ্চি কম আছে না?
হুম, এক ইঞ্চি কম আছে।
আচ্ছা যাই হোক, এই এই পাঠারও কি দাঁত শেষ না ভাই?
হুম, এটি আট দাঁত ভাই।
এটাও আট দাঁত।
হুম।
দর্শক মন্ডলী, এটাও আট দাঁত। ভাই এই বিডার করা প্রত্যেক বছরই মানে সেল করেন। ভাই এই পাঠা কি বিক্রি করবেন এটা?
হ্যাঁ ভাই বিক্রি করবো ভাই।
এটার কেমন প্রাইস চাচ্ছেন?
এটির দাম চাচ্ছি এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার।
হুম হুম ভাই অল্প একটু সুযোগ আছে।
মানে কথা বলার সুযোগ আছে, অল্প একটু সুযোগ আছে।
হুম
কেউ যদি মানে গাড়ি যোগে নিতে চায় পাঠানোর ব্যবস্থাও আছে,
হ্যাঁ, সারা বাংলাদেশের সব জায়গায় তো পাঠানোর ব্যবস্থা আছে।
মানে যে জায়গায় বাস যায় এরকম তো না?
হুম হ্যাঁ, পাঠানোর ব্যবস্থা আছে। হ্যাঁ, বাস গেলে দেওয়া দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক মন্ডলী, যারা এই পাঠা নিতে চাচ্ছেন, ভাইয়ের খামারের এটাও একটা বিডার, ভাই এখন সেল করতে চাচ্ছেন, ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
হ্যাঁ তুতা।
জাহাঙ্গীর ভাই, আরো একটা ছাগল দেখতে পাচ্ছি, তোতা।
হ্যাঁ ভাই। হুম ভাই,
ভাই ছাগলটি কতদিন হলো প্রজনন করানো আছে?
প্রজনন পুরা মাস তিনেক হলে আমি কুড়ানি আছে।
মাস তিনেক করে, মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন না।
না, আমার সব পাটা ছেড়ে দিচ্ছিল তো।
আচ্ছা যাই হোক, মুখ দেখেলেন দর্শক, খুব সুন্দর। দাঁত কটা ভাই?
দাঁত দাঁত আট দাঁত, দাঁত ছাড়া
আট দাঁত, আট দাঁত, একবার চকচকা, দাঁতের কোনো সমস্যা নাই। ভাই এই কোনো দর্শক যদি ছাগল নিতে চায় কেমন দাম রাখবেন ভাই?
ভাই চল্লিশ হাজার টাকা স্যার।
চল্লিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই ছাগলটি তিন মাস হলো প্রজনন করানো, আপনারা দেখে শুনে নেবেন। ভাই এখনো শিওর দিচ্ছে না, তবে তিন মাস হলো ভাইয়ের খামারে প্রজনন করানো, দাম হলো চল্লিশ হাজার, কথা বলার সুযোগ আছে। ঠিক আছে ভাই। জাহাঙ্গীর ভাই, আরো একটি ছাগল দেখতে পাচ্ছি, তোতা।
হ্যাঁ ভাই বলেন ভাই। হ্যাঁ ভাই, এটি আনকমন ভাই। তোতাই দেখেন, মুখ দেখেন কি সুন্দর দেখেন মুখ, এই দেখেন ভারতের কান কাটা আছে, সম্পূর্ণ দেখতে পারেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ইম্পোর্টেড তোতাই দেখেন, একদম পাঁচ মুখ, কত সুন্দর কোয়ালিটি।
হুম হুম
ইয়া জাহাঙ্গীর ভাই, এই ছাগলের কি প্রেগনেন্ট কোনো হিস্ট্রি আছে নাকি?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ, প্রেগনেন্টের হিস্টোরি আছে, বেশি দিন না, মাস দেড়েক হলে আপনার বিটল পাটা দিয়ে আমার বিট করে নিয়ে আসে।
মানে আপনার পাটা ছেড়ে দেওয়া আসলে ওই বিটল পাটা দিয়ে করানো না?
হ্যাঁ হ্যাঁ, বিটল পাটা দিয়ে আমার বিট করে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা যাই হোক, দর্শক ছাগলটি দেখেন খুব সুন্দর কোয়ালিটি। ভাই এই ছাগলটির দাম কেমন চাচ্ছেন?
ভাই এটির দাম চাচ্ছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হুম হ্যাঁ, আলোচনা অল্প কিছু সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে তো ভাই? আচ্ছা প্রিয় দর্শক দেখেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর না?
মানে গাব আছে এটি শিওর ইনশাল্লাহ, এটা হান্ড্রেড শিওর।
আচ্ছা যাই হোক, আপনারা ভাইয়ের সাথে কথা বলে নেবেন। এই ছাগলটির দাম হলো ষাট হাজার টাকা, কথা বলার সুযোগ আছে। জাহাঙ্গীর ভাই, সুন্দর সুন্দর দুইটা খাসি দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন বয়স হবে ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। ভাই এখানে এসে আপনি দুই দাঁত করি ভাই।
দুই দাঁত করে না?
হুম, টোলের খরচ ভাই।
আপনার খামারের বিটলের কস, দুটো একই মায়ের বাচ্চা।
হ্যাঁ আমার খামারে। হুম, একই মায়ের বাচ্চা।
হাইট কেমন হবে ভাই?
হাইটটার মাপা নাই ভাই।
বত্রিশ তো, বত্রিশ তেত্রিশ হাইট হবে এরকম দেখা যায়।
হ্যাঁ আমার হতে পারে, হয়তো মাপা নাই ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা ছাগল খাসি ছাগল নিতে চাচ্ছেন এই বাচ্চা দুটো দেখতে পারেন, অনেক লম্বা বা অনেক হাইটের ছাগল, আশা করি ছাগল দুটো ভালো হবে। ভাই কোন দর্শক যদি এই দুইটা ছাগল আমার নিতে চায় কেমন প্রাইস রাখতে চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই। হুম ভাই দুটি ভাই অল্পই চাচ্ছি, সত্তর হাজার টাকা চাচ্ছি দুটি।
কত?
সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। কথা বলার সুযোগ আছে ভাই?
হুম, অল্প একটু সুযোগ থাকবে ভাই।
অল্প একটু সুযোগ থাকবে। গোটা বাংলাদেশ তো ছাগল পাঠানোর ব্যবস্থা আছে না ভাই?
হ্যাঁ, পাঠানোর ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, যারা এই ছাগলগুলো নিতে চাচ্ছেন, এই একই মায়ের দুইটা বিটল ছাগল, তাহলে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন ভাই ইনশাল্লাহ।
জাহাঙ্গীর ভাই, আরো একটা ছাগল দেখতে পাচ্ছি, যেহেতু তার ক্রস।
হুম ভাই।
ভাই এই ছাগলটির ইয়া বয়স কেমন ভাই?
ভাই আমাদের কাছে এখন করস, অন্য অন্য খামারে গেলে আবার এগুলি করস বলবি না ভাই, অরিজিনালি বলি দিই। যাক, কোনো খামারের বিষয়ে কোনো কথা বল আমি বলি না, বলবো না। এটি আমার দুই দাঁত ভাই।
দুই দাঁত বয়স।
হুম, দুই দাঁত, এখনো মানে হিটে আসে নাই ভাই।
আচ্ছা, যে কোনো সময় হয়তো হেঁটে আসবে।
হ্যাঁ, অনেক বড় হবে, ওর মা ছিল বিশাল বড় ভাই।
এই ছাগলটির দাম কোনো দর্শক যদি নিতে চায় কেমন দাম রাখতেছেন ভাই?
ভাই এর দাম চাচ্ছে ভাই ষোলো হাজার টাকা ভাই।
শুরু আছে, কথা বলার সুযোগ আছে, একটু সুযোগ আছে।
হ্যাঁ, একটু সুযোগ আছে ভাই, অল্প একটু। হুম
সুপ্রিয় দর্শক, যারা মানে কম দামের ছাগল দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, এরকম তোতার ক্রস দিয়ে এই ছাগলগুলো আপনারা দেখতে পারেন।
হুম হুম
ঠিক আছে। জাহাঙ্গীর ভাই, আপনি তো পাটা কন্ট্রোলই করতে পারতেছেন না ভাই।
হ্যাঁ ভাই। না ভাই, একটা লোক লাগবে সামনে
কি জাতের পাটা ভাই এটা?
ভাই, এটি বারবারই ভাই।
বারবারই।
হ্যাঁ ভাই।
আচ্ছা, বারবার কত দাঁত কত ভাই?
ভাই দুই দাঁত করি ভাই।
দুই দাঁত করে, দুই ভাই।
হ্যাঁ, এরা দুই ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, কোন দর্শক যদি এই বারবারই পাঠা নিতে চায় কেমন দাম?
ভাই দাম চাচ্ছে ভাই আশি হাজার টাকা ভাই।
মানে চল্লিশ হাজার টাকা পিস দুইটা একত্রে নিলে পরে কিছু কম করা যাবে ভাই?
হ্যাঁ ভাই। হুম, অবশ্যই ইনশাল্লাহ অনেক কম দিতে পারবো ভাই,
সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা বারবারই পাঁঠা পালতে ইচ্ছুক বা বারবারই ছাগল পালন করে, এই ধরনের পাঠা নিয়ে আপনারা বলেও দিতে পারবে না।
এমনকি বলিও দিতে পারবে ভাই। হ্যাঁ, বলিও দিতে পারবে, খুব তেজি মাল।
খুব তেজিমান, খুব সুন্দর পাঠা। আচ্ছা ভাই, দুইটা যদি একত্রে কেউ না কিছু অনার করে দিন ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
জাহাঙ্গীর ভাই, এটা ডাব্বা কালারের তোতা খাসি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ বলেন।
তো ছাগলটার হাইট তো বত্রিশ তেত্রিশ হবেই।
হুম, তারপর ইনশাল্লাহ ওরকম তো হবেই। হ্যাঁ।
আচ্ছা, আমার দর্শক যদি কোনো দর্শক এই ছাগল নিতে চায় কেমন প্রাইস রাখতেছেন?
হুম, হ্যাঁ তিরিশ হাজার চাচ্ছি ভাই,
তিরিশ হাজার। কথা বলার সুযোগ আছে ভাই?
অল্প একটু সীমিত সুযোগ আছে।
আচ্ছা, ছাগলটার বয়স কেমন ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। সুপ্রিয় দর্শক মন্ডলী, ছাগলটির দাম তিরিশ হাজার, আপনারা কথা বলে নিতে পারবেন। জাহাঙ্গীর ভাই, তোতা পাঠা ভাই, এই ছাগলটির বয়স কেমন ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ তোতা পাটা ভাই। ভাই দুই দাঁত।
সবে মাত্র দুই দাঁত।
হুম
সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা এই যে ছোট পাঠা নিতে চাচ্ছেন খামারের ব্রিডার হিসেবে বাড়িতে পালন করবেন, এই ধরনের পাঠা আপনারা নিতে পারেন। ভাই এই পাঠার দাম কেমন চাচ্ছেন?
ভাই এই পাটাটার দাম কমই চাচ্ছে, পঁচিশ হাজার চাচ্ছে।
পঁচিশ হাজার। কথা বলার সুযোগ আছে, একদম আয়ত্তের মধ্যে, মানে আপনার সাধ্যের মধ্যে এরকম ছাগল যদি নিতে চান আর জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
হুম ইনশাল্লাহ সুযোগ আছে।
ঠিক আছে ভাই।